উপেক্ষিত বাবা মায়ের খোঁজ নিতে বৃদ্ধাশ্রমে ভিড়। নারীর টানে না হোক, নথির টানে বৃদ্ধ মাকে দেখতে বৃদ্ধাশ্রমে হাজির হচ্ছেন ছেলেমেয়েরা। কেউ বাবার সঙ্গে দেখা করে জেনে নিচ্ছেন পুরনো নথি সম্বন্ধে। এক এসআইআর, তার প্রভাবে নানা ছবি বঙ্গে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, সংক্ষেপে এসআইআর। এর সৌজন্যে গত কয়েকদিন ধরে নানা অভূতপূর্ব ঘটনা প্রত্যক্ষ করছে বাংলা। কোথাও নথির টানে 3 দশক পরে স্ত্রীর কাছে ফিরছেন বৃদ্ধ, কোথাও নথি জোগাড়ের চিন্তায় আত্মহত্যাও করে ফেলছেন বলে অভিযোগ। এসআইআরের জন্য তেমনই এক অভিনব ঘটনা ঘটল নদিয়ায়। সংসারে অপাঙ্ক্তেয় অপ্রয়োজনীয় হয়ে যাদের ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে, সেই প্রবীণদের কাছে হঠাৎ সন্তানদের ভিড় শুরু হয়েছে। ভালোবাসার টানে নয়, এসআইআরের নথির স্বার্থে। নদিয়ার রানাঘাট পুরাতন চাপড়া এলাকায় রয়েছে জগদীশ মেমোরিয়াল বৃদ্ধাশ্রম। নদিয়া, বর্ধমান, এমনকি হালে কলকাতা থেকেও বৃদ্ধ বৃদ্ধারা এসে এখানে থাকছেন। এখন বৃদ্ধাশ্রমের সদস্য সংখ্যা কম বেশি 44। ছুটির দিনে কারো কারো ছেলে মেয়ে, নাতি নাতনি দেখা করতে আসেন, কিন্তু গত কয়েকদিনে হঠাৎ করেই সৌজন্য সাক্ষাৎকার বেড়ে গিয়েছে এই বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমের সম্পাদক গৌরহরি সরকার জানালেন তার কারণ। তিনি বলেন, এসআইআর চালু হওয়ার পর থেকেই হঠাৎ করে বাবা মায়ের সঙ্গে দেখা করার জন্য সন্তানদের আগ্রহ বেড়ে গিয়েছে। আগে যাদের দেখাই মিলত না, এখন তারাই প্রায় প্রতিদিন বাবা মাকে ফোন করছেন, কেউ কেউ চলেও আসছেন। গত 5 বছর ধরে এই বৃদ্ধাশ্রমে প্রবীণদের দেখাশোনা করেন রুমা দেবনাথ। তার পর্যবেক্ষণ, আগে অনেকে বাবা মায়ের খোঁজও নিত না, সপ্তাহখানেক হলো কেমন যেন সব বদলে গেছে। এখন অনেকে এসেই জানতে চাইছে বাবা মা কেমন আছেন, তাদের কিছু লাগবে কি না, কী হলো কিছুই বুঝতে পারছি না। তবে বাবুদের অর্থাৎ আবাসিকদের অনেকে মুচকি হেসে বলছেন এসআইআর, এসআইআর। শুধু নদিয়ার এই বৃদ্ধাশ্রমই নয়, রাজ্যের অনেক বৃদ্ধাশ্রমে একই ছবি দেখা যাচ্ছে গত 27শে অক্টোবর এসআইআর ঘোষণার পরে। অনেকের কাছে এসআইআরের প্রয়োজনীয় নথি নেই, সেসবের জন্য বাবা মায়ের কাছে ছুটছেন তারা। এসআইআরের জন্য হঠাৎ করেই সন্তানদের কাছে যেন মূল্যবান হয়ে উঠেছেন বৃদ্ধাশ্রমে ঠাঁই পাওয়া বাবা মায়েরা।
হঠাৎ জেগে ওঠা যত্নের আড়ালে যে স্বার্থের কটু গন্ধ লুকিয়ে আছে, তা ওই প্রবীণ প্রবীণারা অস্বীকার করছেন না। তবে ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকা তো এখন সন্তানদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ তাতে জড়িয়ে রয়েছে যে তাদের ভবিষ্যৎ। আচমকা ছেলে মেয়েদের যাতায়াতে ওই বৃদ্ধাশ্রমের আবাসিকেরা মিশ্র অনুভূতি প্রকাশ করেছেন। কেউ সন্তানের ফোন পেয়েই চোখের জলে ভাসছেন, তারপর চোখের দেখা দেখতে পেলে তো আর কথাই নেই, শত হোক সন্তান বলে কথা। কেউ কেউ জানেন সত্যিটা, তাঁরা নিঃশব্দে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তবে সকলেই চান ছেলে মেয়ে যেন থাকে দুধে ভাতে। দিকে দিকে এসআইআর নিয়ে যে আতঙ্কের আবহ, তাতে প্রবাহিত হচ্ছেন তাঁরাও। এক আবাসিক বৃদ্ধার কথায়, ওই অবস্থায় সন্তানদের পাশে না থাকলে আর বাবা মা হয়েছি কেন? বলতে বলতেই শাড়ির খুঁটে চোখ মুছলেন তিনি। তারপর আরও বললেন, নারীর টানে না হোক, নথির টানে তো কাছে এলো, এটাই বা কম কথা কিসের?